দক্ষিণ 24 পরগনার অন্তর্গত পাথর প্রতিমা থানার প্রত্যন্ত অঞ্চল গোবর্ধনপুর, সেই গোবর্ধনপুর বানভাসী অঞ্চল, সমুদ্র গ্রাস করে নিয়েছে গোবর্ধনপুরের একটা অংশ, অর্থাৎ দক্ষিণ অংশটা। সেই গোবর্ধনপুরেও কিন্তু প্রতিবাদের ঝড় থামেনি। দেখা যাচ্ছে পাহাড় থেকে সাগর সেই আরজিকর প্রতিবাদ, যে প্রতিবাদের সামিল হয়েছে সরকারি আশাকর্মী, আইসিডিএস কর্মী এবং এলাকার বিশিষ্ট মানুষেরা। সবচেয়ে বড় কথা, এই প্রতিবাদ সর্বত্রই ছড়িয়ে যাচ্ছে, মানুষ মানতে পারছে না যতক্ষণ না পর্যন্ত এর সুষ্ঠু বিচার হচ্ছে। বিবেকের দংশন মানুষকে বারবার ক্ষতবিক্ষত করছে সেই প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের গোবর্ধনপুর, অর্থাৎ জি প্লটে। আমরা দেখব এই প্রতিবাদ কিভাবে দানা বেঁধেছে সেই বানভাসী অঞ্চলে, সেখানকার মা বোনেদের বিবেক, সেও আমরা দেখতে পাবো এই ছবিতে। আসুন আমরা দেখে নিই যে আজ শুধু শহরাঞ্চলেই নয়, সারা দেশ শুধু নয়, দেশ বিদেশ সর্বত্রই প্রতিবাদের ঝড়। এটা বিবেকের ঝড়, এটা বিচারের জন্য ঝড়। উপযুক্ত বিচারের আশায় মানুষ বসে আছে যেন এটা প্রহসনে পরিণত না হয়।
সমস্ত ক্ষেত্রে নারীদের নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই, নিরাপত্তা চাই। অসামাজিক কার্যক্রম রোধে মদমুক্ত সমাজ চাই, সমাজ চাই। অসামাজিক কাজকর্ম রোধে মদমুক্ত সমাজ চাই, সমাজ চাই, সমাজ চাই। মদমুক্ত সমাজ চাই, সমাজ চাই, সমাজ চাই। আসছে গ্রাম, ডাকছে গ্রাম, আসছে গ্রাম, সবার কণ্ঠে একই স্বর, আসছে গ্রাম, ডাকছে নগর, সবার কণ্ঠে একই স্বর, জাস্টিস ফর আরজিকর।